বাঁশগ্রাম বাজার কুষ্টিয়া জেলার কুমারখালী উপজেলার সাত নং বাগুলাট ইউনিয়নে অবস্থিত বাঁশগ্রাম বাজার নিয়ে থাকছে আজকের ভিডিও। তাই ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আমাদের পেজে যদি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই পেজটি ফলো করে দিবেন এবং ভিডিওটি ভালো লাগলে একটি শেয়ার করবেন। বাঁশগ্রাম বাজার খুলনা বিভাগের কুষ্টিয়া জেলার কুমারখালী উপজেলার বাগুলাট ইউনিয়নের অন্তর্গত একটি সুপ্রাচীন ও ব্যস্ততম বাজার। বহু বছরের বাণিজ্যিক কার্যক্রম ও ক্রেতা বিক্রেতাদের নির্বিচ্ছিন্ন উপস্থিতির কারণে এটি কুমারখালী উপজেলার অন্যতম ও বৃহৎ গুরুত্বপূর্ণ বাজার হিসেবে পরিচিতি লাভ করে। প্রতিদিন অসংখ্য মানুষের সমাগমে বাজারটি হয়ে ওঠে প্রাণবন্ত, যা স্থানীয় অর্থনৈতিক বিকাশে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। কৃষিপণ্য, নিত্য প্রয়োজনীয় সামগ্রী ও অন্যান্য ব্যবসার কেন্দ্র হিসেবে বাঁশগ্রাম বাজার স্থানীয় বাসিন্দাদের দৈনন্দিন জীবনের অপরিহার্য অংশ। বাঁশগ্রামে সপ্তাহে একদিন বৃহস্পতিবার অনেক বড় বাজার লাগে। বাজারে সব ধরনের মাছ, মাংস এবং সবজিও পাওয়া যায়। বর্তমানে বাঁশগ্রামে দুইটি ব্রিজ আছে, একটি নতুন ও একটি পুরাতন। এছাড়াও প্রতি বৃহস্পতিবার ভোরবেলা থেকে শুরু হয়ে যায় বাঁশগ্রাম পেঁয়াজের বাজার। কুষ্টিয়া জেলার বিভিন্ন প্রান্ত থেকে মানুষ আসে পেঁয়াজ ক্রয় এবং বিক্রয় করতে। এছাড়াও বাংলাদেশের চৌষট্টি জেলা থেকে মানুষ এই বাজারে পেঁয়াজ ক্রয় করতে আসে। কুষ্টিয়া শহর থেকে আনুমানিক উনিশ কিলোমিটার দূরত্ব এই বাজারের। বাঁশগ্রাম বাজারে আপনি এখন পশু হাটও পেয়ে যাবেন। সপ্তাহে প্রতি বৃহস্পতিবার সকাল দশটার পর থেকে লেগে যায় পশুর হাট বাজার। বাঁশগ্রাম বাজারের পাশে অবস্থিত বাঁশগ্রাম আলাউদ্দিন আহমেদ ডিগ্রি কলেজ। এটি কুষ্টিয়া জেলার কুমারখালী উপজেলার বাঁশগ্রামের একটি কলেজ। কলেজটি আজ থেকে একত্রিশ বছর আগে উনিশশো চুরানব্বই সালে প্রতিষ্ঠিত হয়। কলেজটি কুমারখালী উপজেলার একটি গুরুত্বপূর্ণ কলেজ। এই ছিল কুষ্টিয়া জেলার কুমারখালী উপজেলার বাগুলাট ইউনিয়নের বাঁশগ্রাম বাজারের কিছু জানা অজানা তথ্য। আপনি যদি বাঁশগ্রাম বাজার সম্পর্কে অজানা কিছু জেনে থাকেন তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকের মতো এ পর্যন্তই। দেখা হবে আবার নতুন কোনো ভিডিওতে। ততদিন সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।